বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। দুপুরে রান্নার জন্য আমি সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এক চুলায় আমি গরুর মাংস উঠিয়ে দিয়েছি, অন্য চুলায় আমি এখন ছোলার ডালটা রান্না করে নেব। মাংসটা আমি সময় নিয়ে কষাতে থাকবো। মাংস থেকে পানি ছেড়ে দিলে সে পানিটা শুকা পর্যন্ত আমি মাংসটা কষিয়ে নেব। ছোলার ডালটা আমি প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এখন তেলটা ভুনায় নিয়ে আমি ছোলার ডালগুলো ঢেলে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ডালটা রান্না করতে থাকব। ডালটা রান্না হয়ে গেছে, সামান্য ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। রোস্টের মুরগিগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি রান্না করে নেব। অল্প অল্প করে রোস্টের সব মুরগিগুলো আমি ভেজে নেব। রোস্টের মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সামান্য পানি দিয়ে মুরগি ভাজাগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। মাংসগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করে নেব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, নামানোর আগ দিয়ে কিছু ঘি দিয়ে আমি রোস্টটা নামিয়ে নেব। বন্ধুরা যে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।